আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা এখনো Bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে pay scale নিয়ে, অর্থাৎ বেতন বাড়ানোর কথা বলা হয়েছে। আগামী সেপ্টেম্বরের এক তারিখ থেকে এই pay scale কার্যক্রম করা হবে জানিয়েছেন pay scale কমিশন গঠন। সরকারি চাকরি সরকারি কর্মচারীদের পাঁচ পার্সেন্ট হারে বার্ষিক বেতন বৃদ্ধি এক জুলাই হয়ে এটি চলতি বছর সচল থাকবে। একই সাথে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা সুযোগ হবে। যদি বিশেষ সুবিধায় কর্মচারীগণ খুব একটা সুযোগ সুবিধা ভোগ করবে না। এক জুলাই মোট বেতন বৃদ্ধি দু হাজার পঁচিশ চলতি বছরে কি বেতন বৃদ্ধি বৃদ্ধি পাবে? হ্যাঁ, এটি জানিয়েছে যে আগামী সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে এটি ঘোষণা দেওয়ার সম্ভাবনা বেশি। পে কমিশন গঠন করা হয়েছে, তবে বাংলাদেশের যে হারে বেতন সেটি আশানুরূপ নয়। বাংলাদেশের কিরে পরে যাচ্ছু, তবে বাংলাদেশের বেতন একজন চাকরিজীবীর জন্য বিশতম গ্রেড এটা চলার মতো না। তবে এটি বিশতম গ্রেডের বেতন তিরিশ হাজার করলে সবচেয়ে বেশি ভালো হবে। তবে বলছে যে তো তারা শুধু বিশেষ সুবিধাপ্রাপ্ত বর্ধিত বেতন পাবেন। যদি কারো মূল বেতন বিশতম গ্রেডে বারো হাজার চারশো টাকা হয়, এক জুলাই তার বেতন দাঁড়াবে বারো হাজার আটশো ষাট টাকা। সে মোতাবেক বাড়ি ভাড়াও পাবে। তাহলে এখানে তার মূল বেতন বাড়লো ছয়শো বিশ টাকা এবং উপজেলা অনুসারে আহ বাড়ি ভাড়া বৃদ্ধি পাবে সাতান্ন সপ্তাশি টাকা, অর্থাৎ দুইশো সাতচল্লিশ টাকা। সব মিলে সে পাবে আহ উনিশ হাজার দুশো উনিশ টাকা দিয়ে এক হাজার বিয়োগ করলে দুই হাজার তেইশ অনুযায়ী নশো তেইশ টাকা সুবিধা যোগ করা হবে। এখানে বলছে যে বিশেষ সুবিধা যোগ হবে, তাহলে চলতি বছর এক জুলাই মোট বাড়বে ছশো বিশ যোগ দুইশো সাতচল্লিশ যোগ নশো উনত্রিশ, অর্থাৎ সতেরোশো ছিয়ানব্বই টাকা। নয় বছর চাকরি শেষে একজন পিয়ন বা নিরাপত্তা প্রহরী গ্রেডের কর্মচারী সতেরো হাজার সতেরো হাজার নশো সতেরোশো ছিয়ানব্বই টাকা সতেরোশো করলে পারবে। অর্থাৎ আহ যদি বেতন বাড়ানো হয় তাহলে আমি স্কেলটা দেখাচ্ছি, এরকম হবে সম্ভবত যদি বেতন বাড়ানো হয়। এই যে বিশতম গ্রেডের বেতন, হ্যাঁ বিশতম গ্রেডের বেতন বিশ হাজার দশ টাকা থেকে এবং বাড়ি ভাড়া সহ আট হাজার চারশো টাকা এবং ভাতা একশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা।
আরও অন্যান্য ভাতা, দুই টিফিন ভাতা তিনশো টাকা, প্রণোদনা তিন হাজার একশো টাকা, অর্থাৎ যদি বাড়ানো হয় তাহলে তেত্রিশ হাজার পাঁচশো পাঁচপান্ন টাকা হবে বিশতম গ্রেডে। সরি সরি ভিউয়ার্স, এখানে বিশতম গ্রেডের বেতন হবে ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো পঁচানব্বই টাকা যদি বাড়ানো হয় সব মিলিয়ে। এবং উনিশতম গ্রেডের বেতন হবে সতেরো হাজার সাতশো তিয়াত্তর টাকা। আঠারোতম গ্রেডের বেতন হবে সতেরো হাজার ছশো তিরিশ। সতেরোতম গ্রেডের বেতন হবে আঠারো হাজার চারশো তিরিশ, অর্থাৎ ষোলোতম গ্রেডের বেতন হবে আঠারো হাজার নশো সাতচল্লিশ। পনেরোতম গ্রেডের বেতন হবে উনিশ হাজার পাঁচশো আঠাইশ। চোদ্দতম গ্রেডের হবে বিশ হাজার দুশো তিরিশ, অর্থাৎ আনুপাত আনুপাতিক হারে সেটি বাড়বে। এখানে বলা হয় যে এক যুগ চাকরি শেষে একজন কেরানি কত বাড়বে, অর্থাৎ সরকারি কর্মচারী বিশেষ সুবিধা ঘোষণা হওয়ার পর কোনো কর্ম কোনো কর্মচারী খুশি হয়, তাদের যে পরিমাণ বেতন বাড়বে তা দিয়ে তার কোনো ক্রমে খুশি নয়। মূল্যস্ফীতিতে বর্তমানে যে বাজারের চাহিদা, সবকিছু জিনিসের দাম বেড়ে গেছে, সে হারে বারো তেরো হাজার টাকা কোনো কাজেরই না। চিন্তা করেছেন বাংলাদেশে টিফিন ভাতা দেওয়া হয় মাত্র তিরিশ টাকা করে, এটা হাস্যকর ব্যাপার। যাই হোক, এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখে মূল বেতন সতেরো হাজার পাঁচশো বিশ টাকা এবং এগারো থেকে বিশতম গ্রেডে পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা হবে ছাব্বিশশো আঠাশ টাকা এরা পাবে। তবে পূর্বে প্রাপ্ত এক হাজার টাকা বাদে অবশিষ্ট থাকে ষোলোশো আঠাশ আঠাশ টাকা। মোট সুবিধা বৃদ্ধি হবে ষোলোশো আঠাশ টাকা, অর্থাৎ দশ পার্সেন্ট টিকল কি? চলুন দেখি। সতেরো হাজার পাঁচশো বিশ ভাগ দশ, অর্থাৎ সতেরো হাজার বিশ টাকা, অর্থাৎ বিশেষ সুবিধা বা প্রণোদনা দশ পার্সেন্ট বৃদ্ধি পেল না। আচ্ছা, এখন চলুন দেখি বেতন বৃদ্ধি কত টাকা হয়। সতেরো হাজার পাঁচশো বিশ থেকে ষোলো হাজার ছশো আশি, আটশো চল্লিশ টাকা এবং বাড়ি ভাড়া তিনশো ছত্রিশ টাকা বৃদ্ধি পাবে। অর্থাৎ সব মিলে বৃদ্ধি পাবে, যদি সব মিলে আমরা হিসাব করি, সব মিলিয়ে ষোলোশো আঠাশ যোগ আটশো চল্লিশ যোগ তিনশো ছত্রিশ, তা আঠাশশো চল্লিশ চার টাকা। যাদের বেতন আগে বিশতম গ্রেডের ছিল, আহ আপনারা হিসাব করে নেবেন, যাদের বেতন বিশতম গ্রেডে ছিল, বিশতম গ্রেডে চোদ্দ হাজার টাকা ছিল, চোদ্দ হাজার থেকে এখন আপনারা যদি চোদ্দ হাজার চোদ্দ হাজার থেকে আহ আঠাইশশো ষাট টাকা যোগ করলে হয়ে যায় ষোলো হাজার ষোলো হাজার আটশো চার টাকা। এইভাবে বাড়বে সবগুলোর ক্ষেত্রে। দুই হাজার আশি টাকা যোগ করলে আনুপাতিক হারে এইভাবে বাড়বে। চলুন আমরা দেখি ইনক্রিমেন্ট ও বিশেষ প্রণোদনা সহ মোট বেতন দুই হাজার পঁচিশ অনুযায়ী জুলাইয়ে আপনার মোট কত বেতন হয়ে দাঁড়াবে। অর্থাৎ বিশেষ সুবিধায় কর্মচারীরা কেন সন্তুষ্ট নয়? বিশতম গ্রেডের চতুর্থ কর্মচারী কর্মচারী এর পনেরো পার্সেন্ট হারে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বৃদ্ধি পায়, তাহলে বারোশো সাঁইত্রিশ বিয়োগ এক হাজার, দুশো সাঁইত্রিশ টাকা। দশ পার্সেন্ট হারে একজন সচিব লেভেলের প্রথম গ্রেডের কর্মকর্তা আটাত্তর হাজার টাকা পায়। অর্থাৎ একজন সচিব যদি আটাত্তর হাজার পায়, যদি এখানে আঠাইশশো বা তিন হাজার যোগ করা হয় তাহলে সে পাবে আটাত্তর একাশি হাজার সে বেতন পাবে। সরকারি কর্মচারীদের সাত দফা দাবির একটিও সরকার মানেনি, বরং যে সুবিধা দেওয়া হলো তা তাদের বৈষম্য আরো বৃদ্ধি পেল। এমন অবস্থায় সরকারি কর্মচারী ফেরাম বিষয়টি তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশের পে কমিশন। তবে বিভিন্ন সংবাদ সংবাদ ও বিজ্ঞপ্তিতে আশ্বাস দেওয়া আছে যে এটি বাড়ানো হবে। আপনাদের মতামত কি সেটা কমেন্টে জানাবেন। তবে বাংলাদেশে আমি দেখলাম যে ঢাকার এক প্রাইমারি শিক্ষক, সে প্রাইমারি চাকরি করার পরও সে রিক্সা চালাচ্ছে। তাকে প্রশ্ন করা হচ্ছে, ভাই আপনি কেন রিক্সা চালাচ্ছেন? বলছে যে আমি যে বিশ হাজার টাকা পাচ্ছি সেগুলো আমার ছেলে মেয়ে এবং বাসা ভাড়া খরচ দিয়ে সব চলে যায়, আমার কাছে কোনো টাকাই থাকে না, যার কারণে আমি রিক্সা চালাচ্ছি। যেটিতে আমি যেটিতে রিক্সা চালায় যদি পনেরো হাজার ইনকাম হয় সেটা দিয়ে আমি চলতে পারতেছি। অর্থাৎ সরকার যে হারে বেতন দিচ্ছে সে হারে আমরা চলতে পারতেছি না, এবং বিশেষ করে শহর এলাকায়। ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। পরবর্তী আপডেট জানার জন্য এক তারিখে খেয়াল রাখুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবার মধ্যে শেয়ার করবেন এবং জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ।